আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, মহান আল্লাহ পাক বলেছেন, আমি যখন আমার দাসকে তার দুটি প্রিয় বস্তুর দ্বারা পরীক্ষা করি, অর্থাৎ তার দুটি চোখের দৃষ্টিশক্তি নষ্ট করে দেই, এরপর সে তাতে সবর অবলম্বন করে, তখন আমি তাকে তার দুটি বস্তুর পরিবর্তে জান্নাত প্রদান করি, অর্থাৎ দুটি চোখের বিনিময়ে। বুখারী 5653, তিরমিজি 2400, আহমদ 12059, 12185, 13607। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস ৩৪। হযরত আতা ইবনে আবু রাবাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাকে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি কি তোমাকে একজন জান্নাতি মহিলা দেখিয়ে দেব না? আমি বলেছিলাম, নিশ্চয়। তিনি বলেন, এক কালো মহিলাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বলল, আমি মৃগী রোগে ভুগছি এবং তাতে আমার দেহ থেকে বস্ত্র খুলে যায়, আপনি আমার জন্য আবেদন করুন। তিনি বলেন, তুমি যদি ইচ্ছে করো তাহলে তুমি সবর অবলম্বন করতে পারো, তাতে তুমি জান্নাত লাভ করবে। আর তুমি যদি ইচ্ছা করো আমি তোমার আরোগ্যের জন্য আবেদন করে দেই। সে বলল, আমি সবর অবলম্বন করব, কিন্তু আমার দেহ থেকে যে বস্ত্র খুলে যায় সেজন্য আল্লাহর কাছে আবেদন করুন, যেন আমি বিবস্ত্র না হই। তিনি তার জন্য আবেদন করেন। সহিহুল বুখারী 5653, তিরমিজি 2400, আহমদ 12059, 12185, 13607। রিয়াদুস সালেহিন প্রথম খণ্ড হাদিস ৩৫। আল্লাহ তাআলা সকলকে সঠিকভাবে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন, আমিন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার দিয়ে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।